500 টাকা থুয়ে যাই গা। আচ্ছা একটা কাম করি, দেহি রাস্তা দিয়ে খাড়ুইয়া কেউ গেলে ওরে কইতাম ভাই টেটা তুলে আঙ্গ আতো দিন।
তাইলে আর কি করবি, যা ওই বই, কেউ আইলে তুইলা দিবনি। কি ব্যাপার, এই রাস্তাঘাট দিয়ে একটা মানুষও যায় না। এই টেহাটা যে তুললাম বেড়া কষ্ট হয়ে যাচ্ছে, কেউ তুললা দিলে ভালো হইতো।
কসে হে মানে এই টিয়াটা কি বে তুলি, জীবন তুমন কষ্ট হইব, একটা মানুষও তো নাই, দর একটু পরিশ্রম করে তুলই।
না আমি পাইতাম না, আমার পরিশ্রম করা পাইতাম না আমি।
না রে, মনে হয় না যে কেউ আইবো। এক কাম করি, ফোন দিয়ে বন্ধু রে, বন্ধু আয়ুক। হ্যাঁ বন্ধু, এ তাড়াতাড়ি আইতো অন্য রাস্তার মধ্যে। আরে বিশাল বড় একটা কাম আটকে গেছে গা সকালা।
বন্ধু ফোন দিছে, কি মেন দরকার, তাড়াতাড়ি। বন্ধু কি হইছে?
এই কইতে বেড়া কষ্ট, বন্ধু আইছে, ঘটনা খুললা কো।
আর থাক না কই, বেড়া কষ্ট।
তোর কি হইছে আমার বিস্তারিত খুললা কও।
এই কথা কড়া বেড়া কষ্ট মনে হইতাছে, তুই খুললা কো।
ওহো বিরাট কষ্ট হয়ে যাচ্ছে, যাক তাও কই। রাস্তা দিয়ে হাঁটতে যেতেছি, এই 500 টাকা পইরা রইছে, দুই বন্ধু আর কষ্ট করে তোলার মনে ধরলো না। তোরে ফোন দিয়ে আনছি, তুইলা দে সেটি পকেটে থুই। আমি তোরে তুইলা দেই, আবার তুই আমার তুইলা দিবি। উডই তুই আমারে তুলই বইলাম।
উডই।
হ্যাঁ ওই তো যা। হাই রে পরিশ্রম,
বেড়া কষ্ট হয়ে গেল। এ বন্ধু সিরই।
না রে বন্ধু, আমি সিরা পাইতাম না, কষ্ট হইব, তুই সির।
আরে না আমি সিরা পাইতাম না, এটা সিরা বেড়া কষ্টের কাম।
এ কসে এই হারামজাদা কোম্পানি এটা প্যাকেট দিয়ে কি আরে গিরা হরছে, টিয়া দিতাম মুহম্মদ মিললাম আর তো কসে।
ঠিক কইছস, প্যাকেটটা কেরা হরবার কইছে?
আমি এটা কি বে খাইবো?
কিরে ইনে কি করতেছস?
এ বন্ধু আমরা কি হরি তুই ক।
আরে তুই কো, আমার মুখ দিয়ে কথা হইতাছে না।
হ্যাঁ তোর জলা আনতা আছে, এতটা পরিশ্রম হরে আমি কইবার যাইবা।
তোর মুখ দিয়ে কথা বাইরো না, কথা কস না কে?
কি কইয়াম কড়াও তো বেড়া কষ্ট, নে এটা একটু ছিড়া দে তো।
তোর একবার গেলে পেন খুলে দেখেও না পেন আমার দাইকে দেস।
এ তোর লগে এত পেশাল পারা পাইতাম না, কয়দিন পেন আইগা দিলাম পেন খোলার ডরে।
আরো খুলে দিতাছি না।
সিরা দিলি অনা খাওয়াই দিব কারা কসে, তুই মুহ তুললা দে, তোর 20টা টাকা দিল।
নে নে খা, আহর আহর আওয়ার হয় না। আইতে শুনতে খাইলাম তোর বাড়িতে আগুন লাগছে, যাইনি ব্যাগ যা।
আগুন লাগছে আঙ্গ আম্মার যা খগা টিবল ফারো না, বালতি আছে, বালতি ঘুরে ঘুরে নিয়ে নিবে আর খগা।
এই বন্ধু তুই এটা কি কস, কি এর বালতি দিয়ে আগুন নিবাইবো? এতটা পরিশ্রম কেরা হরবো, পুরো গা পুরা ছাই হয়ে যাক।
ইয়াল্লা গাছ কারেন্টের আগুন লাগছে।